আসসালামু আলাইকুম। আজকে আমরা সূরা বাকারার প্রথম রুকু তেলাওয়াত এবং তরজমা করব ইনশাআল্লাহ। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং অন্যদের শোনার সুযোগ করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় এবং অতি দয়ালু।
আলিফ লাম মিম।
এটি হুরফে মুকাত্তাআত, এর অর্থ আল্লাহ ভালো জানেন।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
ইহা এমন এক গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ অবকাশ নেই। মুত্তাকিদের জন্য এটি একটি পথ নির্দেশ,
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
যারা অদৃশ্যর প্রতি বিশ্বাস স্থাপন করে এবং যারা সালাত প্রতিষ্ঠাতা করে এবং আমি যা তাদেরকে রিজিক দিয়েছি তা থেকে তারা খরচ করে।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
তোমার প্রতি যা অবতরণ হয়েছে এবং পূর্ব লোকদের প্রতি যা অবতরণ হয়েছে এবং তার প্রতি বিশ্বাস রাখে এবং আখেরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে,
উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
এরাই তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত এবং এরাই সাফল্যমণ্ডিত।
ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।
নিশ্চয় যারা কুফরি করেছে, অবিশ্বাস করেছে, তাদের ভয় প্রদর্শন করা না করা উভয় সমান, তারা কখনোই ঈমান আনবে না বা বিশ্বাস করবে না।
খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম।
আল্লাহ তাদের অন্ত অন্তরসমূহের উপরে মোহর লাগিয়ে দিয়েছে এবং কর্ণসমূহের উপর মোহর লাগিয়ে দিয়েছে এবং তাদের চক্ষুসমূহের উপরে ঢাকনা পড়ে আছে এবং তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি বা কঠিন শাস্তি।